Good evening friends, just Simate সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, তোমরাও নিশ্চয়ই ভালো আছো। তবে টেপি একটা ভিডিও ছেড়েছে, যেটা হচ্ছে সেই একটা শর্টস চ্যানেল, যেখানটায় টেপি টেপির বাবার সমস্ত সম্পত্তি নিজের নামে করে নিচ্ছে। হ্যাঁ, এবং তাছাড়াও টেপিকে টেপির ভালোবাসার লোকরা টেপির কমেন্ট বক্সে গিয়ে পরামর্শ দিচ্ছে যে টেপি তুমি ওই চুনার ভিডিও দেখো, চুনার ভিডিওতে তোমাকে ইন্সপিরেশন করবে এবং চুনার ভিডিও দেখার পর তুমি অনেক শিক্ষণীয় কিছু জিনিস জানতে পারবে এবং শিক্ষা পাবে। তাই কিন্তু সেখানটায় আমাদের দালাল, মানে টেপির প্রথম চুনার আগে যে দিদি ছিল সেই দিদির পোষা লোকরা গিয়ে বলছে, কেন শুধু চুনাই কি দিতে পারবে নাকি? হ্যাঁ, এদিকে ঘোড়ামুখী, ঘোড়ামুখী কি ভালো অ্যাডভাইস দেয় না? সব সময় মিনাকে ঘোড়ামুখী খুব সুন্দর সুন্দর অ্যাডভাইস দেয় কেন? হ্যাঁ রে ঘোড়া, তোর আর চুনার মধ্যে ঝামেলা লাগানোর চেষ্টা করছে এই ভিউয়ার্সরা। ভিউয়ার্সরা সবসময় ডিমান্ড করছে যে টেপি যেন তোর ভিডিও না দেখে, চুনার ভিডিও দেখে। কিন্তু টেপিরও কিন্তু পছন্দ চুনাকে, তাই টেপি সেই কমেন্টটাকে লাভ রিয়াক্ট দিয়েছে। তুই তো জানিস বন্ধু, আমি তো ওর কোনো কিছু তুলে তোকে এখানে দেখাতে পারবো না, তাই আমি তুলিনি। তবে আমার মনে হয় ইউটিউবে কোনো না কোনো ইউটিউবার অবশ্যই হয়তো তুলে দেবে, তুই একটু দেখে নিস। আর নাহলে ওর কমেন্ট বক্সে গিয়ে দেখ, ও যখন লাভ রিয়াক্ট দিয়েছে নিশ্চয়ই ডিলিট করবে না। আর চুনাকে বলছে সুপরামর্শদাতা টেপি, চুনা ওইদিকে জলনবুড়ি, কিন্তু এই দালালকে দেখতে না করছে, কারণ দালাল সেভাবে গুড অ্যাডভাইস দেয় না। কারণ দালাল বলেছে না টেপি নিষ্ঠুর, টেপির বাড়ির বিড়াল ছানাটা কোথায় হারিয়ে গেল সেটা কই একবারও তো বললো না। টেপির মনের ভেতরে পাষণ্ড ভাব, একবারে নিষ্ঠুর, একদম কষাই টাইপস, সেই কারণে কেমন নির্বিকার। আজকে দেখেছো তো, আ টমাটার বড়ে মজাদার, ও টমাটার বড়ে মজাদার, আহা টমাটার বড়ে মজাদার, ও টমাটার বড়ে মজাদার। আদর করছে, বলছি তুমি আমার মতন গোলু বলু হয়ে যাচ্ছ। হ্যাঁ, কিন্তু তবুও বললো না, হ্যাঁ রে তোর বাচ্চাটা কোথায়? দেখো ভিডিও করে ফেলেছি
সেই রাতে অভয়া কতটা।
অভয়াকে নিয়ে, বুঝেছ? অত সস্তা না, শুয়ে বসে থাকি না, দেখলে হবে না। শোনো, জীবনে বড় হতে গেলে সব সব কিছুকে ফলো করতে হয়, বড় হতে গেলে সব দিকের খবর রাখতে হয়। ওই সারাদিন শুধু কুটকাচালি করলেও হবে না। আমাদের পশ্চিমবঙ্গে আমরা যে রাজ্যে বসবাস করছি সে রাজ্যটার অবস্থা কি সেটার দিকেও তো নজর রাখতে হবে, তাই নয় কি বলো? আজকে আমরা যে পশ্চিমবঙ্গে মানে বসবাস করছি সেখানকার স্বাস্থ্য ব্যবস্থা কী অবস্থা, সেখানকার প্রশাসনিক ব্যবস্থা কী অবস্থা, তুমি কোথাও গেলে সুরাহা পাবে, তুমি কোথাও ভালো ডাক্তার দেখাতে চাইলে ডাক্তার পাবে। তো সেইগুলো আমাদের জানতে হবে। আমরা যাকে যার হাতে আমাদের রাজ্যের দায়ভার দিয়েছি সে কতটা সক্ষম না কতটা অক্ষম, সব দিকে নজর রাখতে হবে। দেখো একটা কথা বলি, আজকে আমি তোমার উপরে দায়িত্ব সঁপে দিয়েছি, সেই সব দিকে খেয়াল রাখে যে টেপির দায়িত্ব যখন আমি আমার কাঁধে নিয়েছি, তোমাদেরকে সঠিক খবরটা দেব, তাহলে আমার উচিত সব দিকে নজর রাখা, সব দিকে। দেখো আমার কাছে যে খবরগুলো আসবে বাই ফোনে, অবশ্যই আমি তোমাদেরকে সেগুলোকে জানাবই। তোমরা কি ভাবলা চাই না ভাবলা সেটা একান্ত তোমাদের মনের ব্যাপার, কিন্তু আমার মনে হয় আমি তোমাদের কাছে প্রত্যেকটা তথ্য তুলে দেব। তারপরে এবার যেটা বলছি, টেপি টেপির বাপের সম্পত্তি নিজের নামে লিখে নিচ্ছে টিপছাপ। হ্যাঁ, ওই যে বাগান, ওই যে গর্তটা যেখানে নোংরা ফেলে, সেই নোংরার ওল আর কচু আর মান সেগুলো ওর বাবাকে লিখে দিচ্ছে। ছি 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 ছি, এটা বাপ! তোমরা ওই ভিডিওটা দেখো গা শর্টসে, লাস্টে এক মিনিট কত ইয়ের আগেই পাবে, সেখানটায় বলছে এই টিপছাপ নিয়ে তোমার সব সম্পত্তি লিখে নিলাম। সেখানটা বাবা বলছে হ্যাঁ ওই তো বন, ওই যেখানটায় শেয়াল কুকুরগুলো থাকে সেখানকার কচুগুলো তোর নামে লিখে দেব, কচু আর মানগুলো। তার মানে বাপের সম্পত্তিতে টেপির কোনো অধিকার নেই। টেপির বাপ নিজের মুখে টেপিকে জানিয়ে দিল যে যা হবে হবে, রয়েছো থাকো, খাও, ওঠো, বসো, আনন্দ করো, ভাইয়ের জিনিসের ওপর নজর তুমি দিতে পারবে না, এটা তোমার দাদার সম্পত্তি, তাই তোমার দাদারটা দাদারই থাকবে। দেখো আমি বলছি, আমার মুখে আমি যেটা বুঝলাম আমি তোমাদের কাছে এসে তুলে দিলাম। জানা না জানা, বিশ্বাস করা না বিশ্বাস করা একান্ত তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তবে টেপির বাপ মা লোভী, এটা তোমরা মানো চাই না মানো, তোমাদের অন্তরাত্মাকে জিজ্ঞেস করো যে হ্যাঁ সীমাদি তুমি ঠিক বলেছ, টেপির বাবা মা লোভী। টেপির বাবা মা মেয়েটিকে শুধু জাস্ট ফর রেখেছে ভিউজের জন্যে এবং জাস্ট ফর রেখেছে মেয়ের ইনকামে খাবে বলে, সেটা বগদাদাও বাইরে বের করে দিয়েছে এবং যেটা আমাদের কাছে আজকে সত্যি সবার কাছে খুব নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার। এবার একটা কথা বলি, দেখো টেপি বাবা ভিউজ হয় না, খুব দুঃখ গো টেপির বাবার মনে, এক ঘন্টাতেও একশো কতটার ভিউজ আসে না। কোথায় মেয়ে এত বড় ইউটিউবারের বাপ, মানুষ তো ছুটে ছুটে গিয়ে তার ভিডিও দেখবে, কিন্তু না, সেই যেটা মনে আশা নিয়ে ভিডিও চ্যানেল খুলেছিল এবং যে ভাবনা ভেবে চ্যানেলটা খুলেছিল সেই সব দিক দিয়ে কিছুতেই উত্তীর্ণ হতে পারছিল না। ওর বাবা মা ভেবেছে মেয়ে এক লাখ কামায়, ওর বাবা এক লাখ কামাবে, ওর মা এক লাখ কামাবে, একবারে তিনজনা তিন লাখ করে বাড়িতে ঢুকাবে, একবারে সেই ব্যাপার। কিচ্ছা করো তুমি, এই যে অমাবস্যা, তুমি বরং তোমার এই ভুঁড়িওয়ালা বন্ধুকে ছেড়ে ওই সূর্য বন্ধুকে ধরো, সূর্যায় নমঃ দিয়ে বাড়ি থেকে ব্যাগ গুছিয়ে পালাও। দেখো তুমিও মাস গেলে এক লাখ টাকার উপরে ইনকাম করতে পারবে। আর তোমার বরকে, ওই বন্ধুকে বন্ধুকে ওই কবিতা, হ্যাঁ তোমার বৌমার মায়ের প্রতি খুব ক্রাশ, এই কবিতা কবিতা আমার ডার্লিং কয়, তার কাছে পাঠিয়ে দাও, দেখবে দারুণ ক্রাশ খাচ্ছে। হ্যাঁ, আর তাহলে তো ওইদিকে ইয়ের বাবাও এক লাখ, আর এদিকে টেপির মাও এক লাখ, মোটামুটি এরা যে মনের আশা, যে স্বপ্ন নিয়ে চ্যানেলগুলো খুলেছে পূরণ হবে। কেচ্ছা কেলেঙ্কারি না করলে হবে না। তোমার মেয়ের এক লাখ ভিউজ একটা কারণেই হয়, মানে এক লাখ মান্থলি ইনকাম একটা কারণেই হয়, সে কিন্তু সেই মিত্রবাড়ির হুম মিত্রবাড়ি ফেলে আসা ওই তিতানু মিত্রার কেউ না কেউ কোনো না কোনো সময় ছিল, সেই কারণে, বুঝেছো? নাহলে ওর কোনো দাম নেই। এমনি অন্য সময় আ টমাটার বড়ে মজেদার, ও টমাটার বড়ে মজেদার, আহা টমাটার বড়ে মজেদার, ও টমাটার বড়ে মজেদার, কেউ দেখতো না, কেউই দেখতো না। এরকম কত ইনামিনা ডিকা ডাইটামানিকা রামপাম পোষ রামপাম পোষ হয়ে ঘুরে বেড়াচ্ছে, কেউ পাত্তা দেয় না, কেউ দেখে না। তো এইটাই আমি তোমাদের মানে বলতে এলাম। টেপির বাবা আজকে স্পষ্ট জানিয়ে দিয়েছে ওই সম্পত্তির ওপর টেপির কোনো অধিকার নেই, যেটা হবে টেপির দাদার। কারণ দেখো, দাদা বৌদিকে নিয়ে ঘর করছে, আর ওদের এই যে আমাদের দালালটা চিৎকার করে না, বারবার বলে সন্দীপের মা বাবা ছেলের প্রতি ভালোবাসা, মেয়ে জন্ম দিয়েছে বলে মেয়েটাকে ফেলে রেখেছিল, তার জন্যে উদ্ধার করে নিয়ে গেছিলো দিদামা, এবং দিদামা নিয়ে গিয়ে মনের মতো করে মানুষ করেছে। এদিকে না টেপির বাবা মাও তার ছেলে সন্তানটাকেই বেশি ভালোবাসে। আজকে টেপি শুধু বলেছিল হাতের টিপ ছাপ নিয়ে নিলাম, নিয়ে সমস্ত সম্পত্তি আমার নামে লিখে নিলাম। টেপি কিন্তু আড্ডা মেরেছে, ওর বাবা কিন্তু আড্ডা মেরে উত্তরটা দেয়নি। ওর বাবা সিরিয়াসলি, হ্যাঁ কেন লিখে নেবে না, নাও ওই বাগানের পুকুর পাড়ের কচু আর মান ওগুলো সব তোমার নামে লিখে দেবো। তার মানে বাবার সম্পত্তি নিতে এলেই মান আর কচু গুজে দেবে, টেপির বাবা এটাই তো ইঙ্গিত করলো। এখন আমি যদি শুনতে ভুল করি, প্লিজ কাইন্ডলি তোমরা একটু শুনে আমাকে বলো এসে জেনে যে সীমাদি ওই যে শর্টস ওই যে একটা আছে ওইখানটায় লাস্টের এক মিনিট তিরিশ সেকেন্ডের আগেই কথাটা বলেছে। যাই হোক, তোমার হচ্ছে ভালো লাগলো বিষয়টা যে শুরু থেকেই মেয়েকে একটা লাইন ক্রস করে দিয়েছে, একটা গন্ডি দিয়ে দিয়েছে যে এটার পরে তুমি আসবে না, যতই তুমি শ্বশুরবাড়ি ছেড়ে আসো, যতই তোমার সংসার ত্যাগ করে আসো, যতই তুমি বড় ইউটিউবার হও, তোমার একটা ওই লক্ষণ রেখা আছে যেটা ক্রস করে তুমি আসতে পারবে না। এটা তার বাবা তাকে জানিয়ে দিয়েছে। আহ টমাটার বড়ে মজেদার, ও টমাটার বড়ে মজেদার, আহা টমাটার বড়ে মজেদার, ও টমাটার বড়ে মজেদার। শোনো, অবশ্যই একটা সম্পত্তির ওপর বাবা ছেলে মেয়ের সমান অধিকার, এটা আমরা মানি। কিন্তু একটা সময় হয় কি জানো, ছেলেরা মা বাবার দায়িত্ব নেয়, মেয়েরা বিয়ে হয়ে শ্বশুরবাড়ি যায়। তেমনি ছেলে মেয়েদেরকে ছোটোবেলা থেকে এটাই বোঝানো হয় যে তোমার শ্বশুরবাড়িটাই তোমার, তুমি আমার ছেলের বউ এসে যেমন আমার সেবা করবে, তেমনি তুমিও তোমার হাজব্যান্ডের বাবা মাকে আপন করে তাদের সেবা করবে। তেমনি দেখো আজকে টেপির মা শ্বশুরবাড়ির লোকেরাও কিন্তু এটাই করেছে যে টেপির মানে হাজব্যান্ডের মানে এক্স হাজব্যান্ডের নামে যা যা থাকবে, টেপির শীতের সিঁদুরের নামে যা যা থাকবে, সেগুলো কিন্তু টেপিরই প্রাপ্য ছিল। এখন টেপি ছেড়ে এসেছে সেটা পরের কথা, কিন্তু হিসাবে প্রাপ্য তো টেপিরই ছিল। তো সেইখানটায় টেপির ননদ কিন্তু ও কিন্তু ওর লাইফে ওর জগতে ব্যস্ত, বা ও ওর লাইফস্টাইল বা ও ওরটা তৈরি করে নিয়েছে। ওর হাজব্যান্ডেরও যেগুলো ছিল সেগুলো ওর, ওই টেপির ননদেরও তো হাজব্যান্ডের বাড়ি, জমি জায়গা, গাড়ি টাড়ি সবই ছিল, যেগুলো ছিল সেগুলো সব টেপির ননদের। এগুলোই আমাদের সার্কেল বাই সার্কেল হয়েছে। হ্যাঁ, এখন আমি বলছি না, আমি কখনোই বলছি না যে তাহলে কি আমি আমার মেয়েকে সম্পত্তির ভাগ দেব না, কেন দেব না? আসলে মা বাবারা যে যখন বিয়ে দেয় তখন মেয়েকে মেয়ের প্রাপ্যটাকে বুঝিয়ে দেয়, সোনার হাতে, কানে, গলায়, এবং তাছাড়াও বিয়ের পরও। এটার সাথে আমার কথার সাথে কিন্তু অনেকের মনের মিল নাও হতে পারে, সরি গো সরি, এটা আমার ধারণাটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, নাও মিল হতে পারে, এটার জন্য আমি সরি চেয়ে নিচ্ছি। কারণ মারা বিয়ে, মেয়ের যখন বিয়ে দেয় না তখন তাদের সর্বস্ব দিয়ে, সর্বস্ব মানে মানে সম্মানে লোকজন খাওয়ানো থেকে বলো, শ্বশুরবাড়ি থেকে মেয়েকে মানে পুরো ঘর ডেকোরেশন করে দেয়, যার যেটা সামর্থ্য যার যেটা সামর্থ্য সেই অনুযায়ী সুন্দর করে সাজিয়ে মেয়েকে দেয়। তাছাড়াও মেয়ের আপদ বিপদ, মেয়ের বাচ্চা হওয়া, ভালো মন্দ সব কিছু মেয়ের একটা গার্জেন হিসেবে তার বাবা মা থেকে যায়। কিন্তু সম্পত্তিটা সবসময় তখন ভাবে, যেমন মেয়ে মেয়ের শ্বশুরবাড়ির সম্পত্তির অধিকার, আমার বাড়িতেও যদি যদি কারোর ছেলে থেকে থাকে তাহলে ছেলে এলে এই সম্পত্তির অধিকারও আমার ছেলের বইয়ের হবে। কিন্তু এখন বর্তমানটা পাল্টে গেছে, বর্তমান পাল্টে গেছে। যেমন আমার শ্বশুরবাড়িতেও কিন্তু মানে সমস্ত ভাইরা মিলে বোনদের যখন বিয়ে দিয়েছে তারপর থেকে কিন্তু বোনরা সবসময় বলছে না, আমাদের বাপের বাড়ির সম্পত্তির প্রতি আমাদের কোনো ইয়ে নেই, আমাদের চার ভাইয়ের। কিন্তু আইন তো সেটা বলছে না, আইন বলছে চার ভাই চার বোনের সমান অধিকার। তখন কি করে ওদের অংশগুলো এই ভাইদের নামে লিখে দেয়। আগে কিন্তু এটা ছিল না, এখন এটা হয়েছে যে তো আমার ভাগটা আমি নেব না, ঠিক আছে, সেই অংশটা তোমাকে লিখে দিলাম। তো এরকম হয় যদি বাবা মারা যায়। আর যদি বাবা বেঁচে থাকতে থাকতে সম্পত্তি তোমার সম্পত্তি তোমার নামে লিখে দেয়, তাহলে আর কারোর কিছু নেই যে আমার সম্পত্তি আমি যাকে মন চাই তাকে লিখে দিয়ে যেতে পারি। তো সেই যেহেতু টেপি আজকে বললো টিপছাপ নিয়ে তোমার সম্পত্তি আমি সব লিখে নিলাম, আর সেখানটার অ্যান্সার ব্যাকটা এটা এলো বলে আমি এই কথাগুলো তুললাম। তার মধ্যে আজকে টেপির কমেন্ট বক্সেও এক ভিউয়ার্স টেপিকে বলেছে বাবা মার সম্পত্তিতে তোমারও সমান অধিকার, তা সেখানটায় তুমি তোমার অধিকারটা নিয়ে অবশ্যই তুমি ওখানটায় তোমার একটা স্থায়ী, যেখান থেকে তোমার ভাই তোমায়, তার মানে প্রত্যেকটা মানুষের কিন্তু ব্রেনের মধ্যে এটা আছে, ওর দাদা ওকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারে, এটা ট্রু, এটা কিন্তু মানে একদম হান্ড্রেড পারসেন্ট তোমরা এটা লিখে রাখো, কোনো না কোনো সময় টেপির দাদা টেপিকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। সেই কারণে সে সেই অ্যাঙ্গেল থেকে দেখে ভেবেছে যে আজকে টেপি টেপির বাড়িতে যদি টেপির মা বাবা টেপির অংশ টেপিকে আর লাইফার অংশ লাইফাকে লিখে দেয়, তাহলে টেপির অংশটা টেপি সুন্দর করে সাজাতে পারে। এটা টেপির ভিউয়ার্সরা যারা টেপিকে ভালোবাসে, যারা টেপির শুভাকাঙ্ক্ষী, তারা এই ডিমান্ডটা করতেই পারে। কিন্তু টেপির বাবা পরিষ্কার রূপে জানিয়েছে টেপির এই সম্পত্তির প্রতি টেপির কোনো অধিকার নেই। অবশ্যই টেপির বিয়ে থাওয়া, গয়নাগাটি, টাকা পয়সা যা যা দিয়ে সুন্দর করে সাজিয়ে যেভাবে দেওয়ার দরকার ছিল দিয়েছি। বিয়ে টেকাতে পারোনি, এটা তোমার প্রবলেম। তুমি বিয়ে সংসার ছেড়ে বেরিয়ে এসেছো তোমার নিজের দায়িত্বে। এখন তুমি একটা বড় ইউটিউবার, তুমি ইউটিউবিং করে যে টাকা পয়সা পাচ্ছ সেগুলো দিয়ে তুমি জমি কেনো, বাড়ি করো, ফ্ল্যাট কেনো, ঘর ভাড়া থাকো, তোমার প্রেমিককে নিয়ে থাকো, তোমার ফোকলাকে নিয়ে থাকো, তুমি ফোকলা ছেড়ে টাকলাকে নিয়ে থাকো, বাপাকে নিয়ে থাকো, যাকে নিয়ে মন চায় তাকে নিয়ে থাকো, কিন্তু এই একটা যে তোমাকে আমি লক্ষণ রেখা করে দিলাম সেটা ক্রস করে এসো না। আজকে সুন্দর হবে। শোনো, আমরা ভাত যখন নাড়ি না, তলার হাঁড়ির তলার ভাত হাতায় করে তুলে ওপরে এনে ওটা টিপে দেখি না। আমরা আমাদের অভিজ্ঞতা, আমি তো ভাতের হাঁড়িতে এরকম করে দেখেই বলবো ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে। আমাদেরকে এরকম টিপতে হবে না, টিপে দেখতে হবে না, চোখ দিয়ে দেখে বলবো ভাত হয়ে গেছে, ভাতটা উপর দিয়ে দাও। ডাল সেদ্ধ হয়ে গেছে, এবার ডালটা নামানোর টাইম হয়ে গেছে। ডালটা কতটুক সেদ্ধ করতে হবে এবং ডালটা রান্নার পর কতটুক টাইম ফোটাতে হবে, ডাল চোখে দেখে বলবো ফোটানোতে ডালের স্বাদ থাকলো না গেল। তো অভিজ্ঞতা, এগুলো ভাই অভিজ্ঞতা। তো সেই অভিজ্ঞতা থেকেই এটা বললাম। কিন্তু আমার এটা খুব খারাপ লাগলো, দালাল তুই এত দালালি করলি, তবু তোর দালালি তোর এই টেপি বোন নিল না রে। তুই এত পায়ে তেল মাখাস, এত সুন্দর করে ওকে বাঁচিয়ে বাঁচিয়ে কথা বলিস, কিন্তু ওর প্রেমিকও তোর মুখে লাথি মারলো। আজকে যে কমেন্টটা লিখেছে যে তুমি শুধু চুনার ভিডিও দেখো, চুনা তোমাকে সঠিক উপদেশ দেয়, সেখানটায় লাভ রিয়াক্ট দিয়েছে রে। একবারও ওখানে লিখলো না, না শুধু চুনা নয়, আমাকে আমার এই দিদিও ভালো পরামর্শ দেয়, লিখেনি, উল্টে যা ওকে লাভ রিয়াক্ট দিয়েছে। আর যারা তোর নামে লিখেছে তাদেরকে একটাও লাভ রিয়াক্ট দেয়নি। তাদেরকে যদি একটা লাভ রিয়াক্ট দিত তাহলে আমরা বুঝতাম না তোর প্রতিও ভালোবাসা আছে। ছি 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 ছি, এটা কিন্তু নেওয়া যাচ্ছে না। ছি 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 ছি। আ টমাটার বড়ে মজেদার, ও টমাটার বড়ে মজেদার, আহা টমাটার বড়ে মজেদার, ও টমাটার বড়ে মজেদার। ছি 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 ছি, তোর মুখে গাদা গাদা থু। দেখ কি মায়া তোর, বল রুমালির প্রতি কি মায়া না? হ্যাঁ দেখ, টেপির বাবাও টেপির মুখে ওই রকম করে মুতেছে, বলেছে সম্পত্তির ভাগে টেপিকে দেবে না। দেখেছিস কীরকম ওরা মানে পুরুষতান্ত্রিক দেশ, ও কেমন ওই লাইফা হোদল কুতকুত খালি গায়ে থাকে, তাকে বেশি ভালোবাসে মেয়ের থেকে। হ্যাঁ এটাই দেখলাম, বুঝলি? কি ছি ছি ছি, আমি ভাবতেই পারিনি যে টেপিকে এইভাবে সম্পত্তি থেকে বঞ্চিত করবে ওর বাবা। কিন্তু টেপি তো টেপির ফ্যামিলির জন্য করে, তাই না? কিন্তু টেপির বৌদির সম্পত্তিতে বঞ্চিত হোক এটা আমিও চাই না। টেপির বৌদির কিন্তু মেয়েটি কিন্তু মেয়েটির শ্বশুরবাড়ির সমস্ত অংশের দাবিদার হওয়া উচিত। আমি টেপির বৌদির হয়েই বলবো অল টাইম, কারণ ওকে আমার ভালো লাগে। ধানি লঙ্কা যতই হোক, দেখেছো তো ননদ বৌদির মধ্যে একটা টক্কর আছে। ও একটু ওড়না গায়ে দিয়েছে বলে সিমলা, দার্জিলিং, হ্যাঁ ও কাশ্মীর, কেন রে ভাই তোর গায়ে অত চর্বি তোর হতে পারে? সারাদিন তো খাস আর চিৎকেলিয়ে পড়ে থাকিস। ওই রোগা বউটা সারা দিন ধরে সংসারে কাজ করে, সে সকালবেলায় উঠে থেকে রাতে শুতে যাওয়ার আগে পর্যন্ত বাসনগুলো মাজিয়ে নিস, তারপর আবার বড় বড় কথা বলিস, বড় বড় কথা বলিস। ওর গায়ে ওর হাড়, চামড়ার ভেতরে মাংস তো সেভাবে নেই, চর্বি মাংস থাকলে তবে তাদের গরমটা বেশি লাগে, কিন্তু হাড়ের মধ্যে তো ঠান্ডা ঠান্ডা ব্যাপারটা বেশি লাগে, তাহলে তার মধ্যে তো ঠান্ডাটা বেশি লাগবে, তাই না? ঠান্ডা লেগেছে উমা, সেটা নিয়ে ও আবার কি সুন্দর করে ইয়ে করেছে। দাঁড়াও একটা ফোন আসছে, হ্যাঁ তোমার একটা ফোন এসেছিলো তার জন্য ইয়ে। তো যাই হোক, যেটা বলছিলাম, সম্পত্তি, সম্পত্তি আর এই দালালকে জুতো মারা। ইস, এই দালালকে দালা এই টেপির প্রেমিকও পছন্দ করে না, দালালকে এখন টেপির ভিউয়ার্সরাও পছন্দ করে না। কেন রে? কিন্তু অথচ প্রথম দালাল হিসেবে দালালি তো তুই করতে নেমেছিলি, দালাল মানে ঘোড়ামুখী তোকে বলছি, তোর দালালিটা কেন নিচ্ছে না, বা তো তোকে কেন সাপোর্ট মানে সেইভাবে করছে না, মানে কেন, ওয়াই? আমি তো এটা বুঝলাম না যে কেন। ইস, এটা আমার কিন্তু খুব খারাপ লাগলো যে ভিউয়ার্সরাও তোকে পছন্দ করছে না। কিন্তু তুই তো খুব নারীবাদী, তুই তো মেয়েদের, অসহায় মেয়েদের পাশে থাকিস, হ্যাঁ, যাদের স্বামী, যারা স্বামীকে ত্যাগ করেছে, যারা যাদের মা বাবা তাদের সন্তানকে যোগ্য মর্যাদা দেয়নি, কিন্তু দেখ তুই সারাদিন আমার পেছনে লেগে থাকিস কেন জানি না। কিন্তু তুই যে এত টাকা ভিক্ষা করে ওয়াইটি থেকে তুললি সেটা নিয়ে নয় টাইলস মাইলস বসা না, কন্টেন্টের এখন ওয়াইটিতে একটু অভাব যাচ্ছে বলে তুই আমাকে নিয়ে কেন টানা হেঁচড়া করছিস? একদম তোর মুখে হেগিয়ে দেবো একদম, বলে দিলাম, জানোয়ার কোথাকার। তো যেটা তোমাদের বলছিলাম যে সম্পত্তির ভাগ থেকে অবশ্যই বঞ্চিত করেছে টেপিকে টেপির বাবা, আর তাছাড়াও দালালকেও দালালের প্রাপ্য সম্মান থেকে বঞ্চিত করেছে এই টেপি ভিউয়ার্সটা। এটা কিন্তু ঠিক করেনি না টেপিকে এবং দালালকে তার সঠিক মর্যাদা, মান সম্মান হানি করেছে এই টেপির প্রেমিক ফোকলা। টেপির প্রেমিক ফোকলাও টেপ মানে টেপির দালালকে মানে এই গুতো মানে গুতো মারা দালালটা ঘোড়া মুখিকে যেটা বাপকে ভাতার বলে, সেই দালালকে এমন কিছু করেছে, এমন করে ও দুধুতে সুড়সুড়ি দিয়েছে, ওই বাতাসা না বড়ি, যাই হোক বলে আমার ভিউ মানে আমার বোনরা সীমাদি ওটা সুপারি নয় ওটা বড়ি, ওই ডালের বড়ির ভেতরে এমন কি সুড়সুড়ি দিল, এমন কি বোটাটা চটকে দিল, এমন কি বোটাটা কামড়ে দিল, বা এমন কি বোটাটা খিমচে দিল, কি এমন করলো যে ও এইরকম ক্ষেপে উঠলো। কারণ এখন যেটা শোনা যাচ্ছে, এই সন্দীপ সন্দীপ মানে মিত্র নয়, এই সন্দীপ ঘোষ, এর বিকৃত সেক্স হচ্ছে মহিলাদেরকে কামড়ে খামচিয়ে, তারপরে হচ্ছে রক্ত বের করে এবং চড় থাপ্পড় মেরে কষ্ট দিয়ে দিয়ে ওই ওই রকম কাজ করতে পছন্দ করে। মানে মারতে মারতে অচৈতন্য করে দেবে, কামড়ে খামচিয়ে ছাঁকা মেরে, এমন এমন মানে বিকৃত মানে চিন্তা, বিকৃত মস্তিষ্ক। কিন্তু এই টেপির প্রেমিকেরও সারা গায়ে সিগারেটের ছ্যাঁকা দিয়ে নিজেকে ভর্তি করে রেখেছিল। নিশ্চয়ই তোমরা জানো যে হাতটা আরস দেখিয়েছিল যে কতটা বিকৃত মস্তিষ্ক এরা। তো সেই বিকৃত মস্তিষ্ক নিয়েই টেপি বয়ফ্রেন্ড মানে ফোকলা কি এমন করেছিল যে টেপির এই দালাল বাপকে যে ভাতার বলে এই ঘোড়ামুখীকে কি এমন করেছিল, ওকে কি খামচে দিয়েছিল, ওকে কি কামড়ে দিয়েছিল, ওকে কি নখের দাগ বসিয়ে দিয়েছিল, ওর কি কি এমনভাবে সিগারেটের চক বসিয়ে দিয়েছিল, বা ওকে এমন কি করেছিল, ওর বুটলিটাকে ওই বড়ি যে ডালের বড়িগুলোকে ধরে কি খুব দলাই মালাই করেছিল, কি এমন করেছিল যে কারণে একবার বিশাল খেপে গিয়ে দালাল চিৎকার করে বলে উঠেছিল, এই মিনা, তুই যার সাথে প্রেম করে বেরিয়েছিস সে একদম তোর জন্যে ভালো না। যেটা আমরা প্রথম দিন থেকে বলেছিলাম। সেই সময় কিন্তু এই মিনার দিদি তাকে ভালো সার্টিফিকেট দিয়েছিল, কিন্তু পরে মিনার দিদি ওর সার্টিফিকেট ছিঁড়ে ফেলে দিয়েছে। কেন? যে এখানটায় আমি বললাম দেখ তুই পারলে বিচার করিস, কারণ কি বলবো বল, তুই তো খুব মায়া তোর ওই রুমালির ওপর, যে রুমালির বাবা মা তার সম্পত্তি থেকে বঞ্চিত করার জন্য মেয়েদেরকে পছন্দ করতো না, ছেলেদেরকে পছন্দ করতো, তার বংশবৃদ্ধি করবে, তার নামকে এগিয়ে নিয়ে যাবে। হুম, কিন্তু এই বিচার ব্যবস্থাটা দেখলাম টেপিদের বাড়িতেও, টেপির বাবাও টেপিকে কচু আর মান গিফট করবে, সম্পত্তি লিখে দেবে না। তো যদি তোর ভেতরে বিবেক বিবেচনা থাকে তাহলে অবশ্যই দেখে নিয়ে সেই বিষয়টা নিয়ে তুই বলতে পারিস। তোকে দেখ একটা কন্টেন্ট দিলাম, দেখ এখন দুর্দিনে তোর এমনি কন্টেন্টের অভাব, তার ভেতরে কন্টেন্ট তোকে দুটো দিলাম, একটা তুই জবাব দিতে বসবি যে তু তোকে কেন চুনা তোর থেকে কেন উপরে উঠে গেল, আজকে চুনা কেন ওকে গুড অ্যাডভাইস দেয় এবং চুনাকেই কেন দেখতে বললো ওই ভিউয়ার্সরা, আর সেই সেই কমেন্টে কেন টেপি লাভ রিয়াক্ট দিল? তোর কথা যেখানে এলো সেখানটায় লাভ রিয়াক্ট দিল না কেন? ওর মানে অ্যাকচুয়ালি ওর ইচ্ছাটা কি তোকে ছোট করা? সেই তুই যে তুই ওর জন্যে বুক চিতিয়ে লড়াই করেছিস যেই সময় ওর পাশে কেউ ছিল না। জবাব চাই, জবাব দিবি। চলো ভিডিওটা এতটুকু রাখলাম, আজকে কোনো কমেন্ট করবো না, কোনো কিছু করবো না, কিন্তু আরজিকরের ভিডিও থটস অফ জাস্ট সীমাতে অবশ্যই দেখো। আজকে জুনিয়র ডাক্তাররা সিএমের সাথে বসেছে, ভিডিওগ্রাফি নয়, টাইম কি টাইমার, তাই তো, যেটা হচ্ছে স্টেনোগ্রাফি, স্টেনোগ্রাফি দ্বারা লিখিত হবে। এদিকে ওরা লিখবে, ওদের মানে শাসক ওরা ওদের বক্তব্য ওদের স্টেনোগ্রাফি লিখবে, আর আমাদের জুনিয়র ডাক্তারদের তরফ থেকে এরা এদেরটা লিখবে। লেখার পর সই হবে, দুই তরফে সই হবে, কি লেখা হলো না হলো, তাদের দাবিগুলো কি মেনে নিল না নিল, এবং দাবিগুলো কি কি ছিল। এমনকি এই যে অভিজিৎ মণ্ডল যাকে গ্রেপ্তার করা হয়েছে তার ওয়াইফকে সান্ত্বনা দিচ্ছে এই আমাদের প্রশাসন, যেখানে এই লালবাজার থেকে প্রশাসন গিয়ে তার ওয়াইফকে সান্ত্বনা দিচ্ছে, যেখানটায় ওই ওসি সমস্ত এভিডেন্স নষ্ট করেছে তাকে সান্ত্বনা দিচ্ছে, বলছে সে তার তরফে যে কাজগুলো করেছে সেগুলো পারফেক্ট ছিল। তাহলে ভাবো শুধু একটু আমাদের সমাজ ব্যবস্থাটা কোথায় যাচ্ছে, আমাদের সিস্টেম কোথায় যাচ্ছে, আমরা কোন সিস্টেমের ভিত্তিতে দাঁড়িয়ে আছি, এই সিস্টেম আগামী দিনে আমাদের কোথায় নিয়ে যেতে পারে, আদতেও আমরা কি সেভ আছি, আমরা কি সত্যিকারে এই প্রশাসন যতক্ষণ আমাদের মাথার উপরে আমাদের শাসনকর্তা হয়ে শাসককর্তা হয়ে বসে থাকবে ততক্ষণ কি আমরা সত্যি সেফ থাকবো? সমস্তটাই নিয়ে just Seema, thoughts of just Seema, thoughts of জাস্ট সীমাতে ভিডিওটা দিয়েছি, বা পাবলিক হবে, অবশ্যই তোমরা দেখে নিও। ভালো লাগলে সাথে থেকো। Tata, bye bye.